জীবনের প্রথম আজকে আম্মুর থেকে রুই মাছের আস্ত মাথা কাটা শিখে সেই মাথা দিয়া মুগ ডাল দিয়া পোলার চাল দিয়া সবজি দিয়া বাসায় আজকে মাটির চুলায় এক অনন্য স্বাদের মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানালাম, যেটার ঘ্রাণ বাড়ির চারপাশে ছড়ায় গেছে। এবং মুড়িঘণ্ট রান্নার শেষে একটু ঘি দিছিলাম, জাস্ট খেতে তো অসাধারণ লাগছে, কি বলবো ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? আজকে সকাল সকাল মানে 10টা বাজে দেখলাম যে আম্মু এত বড় একটা রুই মাছের মাথা ফ্রিজ থেকে বের করে পানির মধ্যে ভিজা রাখছে। আম্মু নাকি এটা দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করবে। তো আমি আম্মুরে বললাম, আম্মু আজকে আমি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করি, তুমি আমার জাস্ট বইলা দাও কেমনে করুম। তো আম্মুর কাছে অনেক কষ্ট করে এই মাছের মাথা কাটাটা শিখলাম। তারপর আমি নিজেই বটির মধ্যে মাছের মাথাটা কাটতেছি। আমি বটি দিয়ে কখনো তেমন মাছ মাংস কিছু একটা কাটতে পারি না। অনেক কষ্টের পরে মাথাটা আমি কাটতে সক্ষম হলাম। আম্মু অনেক ভয়ে ভয়ে ছিল যদি আমি মাছের মাথা কাটতে গিয়ে হাত কাইটা ফেলি, বাট আমি অনেক মানে রিস্ক নিয়ে আর কি কাজটা করছি। জীবনে বড় কিছু করতে হলে অবশ্যই রিস্ক তো নিতেই হবে। তো আমি জীবনে যতগুলো রিস্ক নিছি তার মধ্যে মাছের মাথাটা কাটা এটা আমার লাইফে একটা অন্যতম রিস্ক। তো আম্মু আর কি মাছের মাথাগুলো পরিষ্কার করবে, আর আমি এখানে এক কাপ মুগ ডাল ঢেলে নিলাম, আর এখানে এক কাপ পোলার চাল ঢেলে নিলাম। তার মানে এখানে এক কাপ মুগ ডাল এক কাপ পোলার চাল হলেই হবে। তারপর পোলার চালের মধ্যে আমি পানি দিতেছি মানে ধোয়ার জন্য, আর ডালগুলোর মধ্যে পানি দিব, মানে কিছুক্ষণ আর কি এগুলো পানি দিয়ে রেখে দিব, একটু মানে ফুলে ফুলে থাকবে। তো ডালের মধ্যে পানি দেওয়া শেষ, এখন পোলার চালগুলো আমি একটু ভালোভাবে পানি দিয়ে নাড়তাছি, তারপর ডালগুলো একটু ভালোভাবে নাড়তাছি, মানে আম্মু ভালোভাবে ধুইব, জাস্ট আমি একটু নাড়তাছি আর ভিজা রাখলাম পানির মধ্যে। আর মুড়িঘণ্টের মধ্যে দিব আলু আর পটল। দেখেন আম্মু কি সুন্দর করে কিউব করে কেটে রাখছে। তো এখন আর কি চুলার লার্কি জ্বালায়া দেখেন এখানে দিলাম খাঁটি সরিষার তেল। তারপরে এখানে দিতেছি যে আলু আর পটলগুলো ছিল না, ওগুলো আর কি আম্মু সুন্দরভাবে হলুদ মরিচ মাখায় রাখছিল পরবর্তীতে, তো ওগুলো আর কি দিয়ে দিলাম। ওগুলো একটু ভালোভাবে ভেজে তারপর আর কি উঠায় নিব। আবার এই একই তেলের মধ্যে আমি মাছের মাথাগুলো ভেজে নিব। আম্মু আর কি ওইখান থেকে আমারে সব বলে দিতেছে। আর আম্মু আমাদের বড় ঘরের সিঁড়ির মধ্যে বসে রয়েছে আর আমার বলতাছে কোন সময় ঠিক কোন উপকরণটা দিব। আম্মু মানে একদমই আমার দিয়ে এভাবে রান্না বান্না করতে দিবে না, তাও আর কি আমি চিন্তা করলাম যে না আজকে আমিই করবো, ডেলি ডেলি তো আম্মু রান্না করে খাওয়ায় আর সবাই বলে আমার হাতে রান্না খাইতে চায়। ভাই আমি তো কখনো তেমন রান্না করতে পারি না, আম্মু রান্না করে ওগুলো আমি ভিডিও করে আমি খাই, বাট আজকে আমি নিজে রান্না করতেছি, আম্মু আমারে বলে দিতেছে কেমনে কেমনে দিমু। তো মাছের মাথাগুলো এখন আমি দিয়ে দিলাম সেই সরিষা তেলের মধ্যে, বাট ওইখানে আরেকটু তেল দিছিলাম। তো মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিতেছি একেবারে কড়া করে, এ পাশ ও পাশটা দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। এখন আর কি এগুলো আমি নামিয়ে ফেলবো। এগুলো নামিয়ে ফেলার পর আর কি মশলাগুলো কষাইয়া তারপর আর কি মুড়িঘণ্টটা বানাবো। তেলগুলো না এখনো স্যাঁত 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 করতেছে, আমি প্রচুর পরিমাণে ভয়ে ভয়ে নামাইতাছি, কোনো রকম ভাবে একটু তেল যদি আমার শরীরের মধ্যে ছিটটা যায় তাহলে তো মানে ছাল উঠে যাবে, এমন একটা অবস্থা হবে। তারপর সেই মাছের মাথা ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম গোলমরিচ, দারচিনি, তেজপাতা, গরমের মশলা, এলাচ, লবঙ্গ, সবগুলো দেওয়ার পরে এখানে দিলাম একটুখানি পানি। তো পানিটা না দিলে আর কি পুড়ে যেত গা, মানে একবারে শুকায় গেছে। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এখানে গাইস হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব দিছি, বাট ওই ক্লিপটা নেওয়া হয় নাই। তো সবগুলো দেওয়ার পরে এখানে মুগ ডালগুলো দিয়ে দিলাম। এই যে মুগ ডালগুলো ভিজানো ছিল, দেখেন কি সুন্দর ফুলে ফুলে গেছে। মুগ ডালগুলো মশলার মধ্যে দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপর এখানে দিয়ে দিব পোলার চালগুলা। তো পোলার চালগুলো দেখেন ভিজানোর পরে একটু মানে ফুলে ফুলে গেছে। তো পোলার চালগুলো দেওয়ার পরে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করব, মানে বেশিক্ষণ রাখবো না।
একটু নাড়াচাড়া করার পর আমি মাছের মাথাগুলো সব দিয়া দিব। তো এখানে আর কি পরিমাণ মতো লবণ দিছি। তারপর আমি একটু ভালোভাবে কষালাম মশলাগুলোর সাথে ডাল, তারপর পোলার চাল। এরপর আম্মু আমার বললো যে মাছের মাথাগুলো ভেজে রাখছিলাম এগুলো সব দিয়ে দিতে, সাথে সবজিগুলো দিয়ে দিতে। তারপর আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম আর আমি একটু নাড়াচাড়া করলাম ভালোভাবে। গাইস, এখনো তো পানি দিয়ে নেই, এত সুন্দর একটা সুঘ্রাণ বের হইছে, মানে চারদিকের মানুষ সব বলতাছে যে জুবাইরে কি রান্না করতেছে আজকে। তারপর বলতাছে যে আজকে মাছের মাথা দিয়া পোলার চাল দিয়া ডাল দিয়া একটা মুড়িঘণ্ট তৈরি করতেছে, সবাই দিয়াই খামু, না দিয়া খামু না। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ চালটা ডালটা সিদ্ধ হতে সময় লাগবে। এখন আর কি একটু আস্তে আস্তে জালটা জ্বলবে, মানে চুলার আগুনটা একটু আস্তে আস্তে জ্বলবে। এরপর ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা ওঠানোর পরে দেখলাম যে গাইস কি সুন্দর একটা কালার আসছে আর কি সুন্দর একটা ঘ্রাণ বের হইছে, যেটা কি কমুকন। এখন এখানে আরেকটা মজার জিনিস দিব, সেটা হলো ঘি। একেবারে খাঁটি ঘি দিলাম এখানে 1 চামচ। মানে ঘিটা দেওয়ার পর কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। মানে ঘিটা অনেক জায়গায় দেয়, অনেক জায়গায় দেয় না, বাট আমি একটু দিলাম যেহেতু ঘরে ছিল। তো ঘিটা দেওয়ার পর একটা অন্যরকম ফ্লেভার চলে আসছে। তো রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে একটু ভালো করে বেড়ে নিচ্ছি, কারণ পাশের বাড়ির ছোট ভাই বলছে যে ভাইয়া আমার রেখে কিন্তু খাইবা না, অনেক সুন্দর হয়েছে, আমার কিন্তু দিয়া খাইবা না, তো পেট ব্যথা করবো। এই জন্য আমি এখান থেকে 2-3 চামচ বেড়ে ওর জন্য আর কি নিয়ে যাচ্ছি। মানুষকে দিলে কিন্তু একটু ভালোটাই দিতে হয়, নিজেরা যেভাবেই খাই যতটুকু খাই মানুষকে দিলে কিন্তু একটু ভালোভাবে দিতে হয়। তো যাই হোক, এখন আম্মু আর কি বাটিটা দিয়ে আসবো, আর আমি এখন নিজের জন্য বারমু। দেখেন আমি একটা থালের মধ্যে আর কি নিতেছিলাম মুড়িঘণ্ট। তো আমি অল্প পরিমাণে নিমু, যেহেতু গাইস আমার খিদাটা বয়ে গেছে, প্রায় 12:30 বেজে গেছে, এখন আমি সকালের খাবারই খাই নাই। তারপরে এই যে আমি এখন মুড়িঘণ্ট নিয়ে মুখে দিলাম, গাইস অসাধারণ মজা হয়েছে, নিজের রান্না কি বলবো। তারপর আমি ফার্স্ট টাইমে রান্না খাইয়ে দেখলাম যে না, রান্না মোটামুটি খারাপ হয় না, মুড়িঘণ্টটা খুব মজা হয়েছে, খুব ফ্লেভারফুল আর ঘ্রাণে চারপাশটা ভরে গেছে। আমি লেবু দিয়ে খাইতেছি, আমার কাছে খুব ভালো লাগে। আপনারা ঠিক এইভাবে একবার বাসা ট্রাই করে দেখেন। তো গাইস আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।